বাংলাদেশ সেনাবাহিনীর পূর্বাঞ্চল আর্মি ক্যাম্প একটি সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে রূপগঞ্জ এলাকায় অভিযান পরিচালনা করে। সেখানে কুখ্যাত সন্ত্রাসী এবং মাদক ব্যবসায়ী এবং অস্ত্র ব্যবসায়ী রবিন মিয়াকে আটক করা হয়। তার তথ্যের ভিত্তিতে রূপগঞ্জ এলাকায় এই অভিযানে একটি বিদেশি পিস্তল, একটি রিভলভার, একটি দুইনালা বন্দুক, দেশীয় অস্ত্র, বিপুল পরিমাণ মাদক দ্রব্যাদি উদ্ধার করা হয়। দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে বাংলাদেশ সেনাবাহিনীর প্রতিটি সদস্য অত্যন্ত অক্লান্ত পরিশ্রম করছে। ইনশাল্লাহ আমরা সামনেও এ ধরনের অভিযান অব্যাহত রাখব। অপরাধী বা সন্ত্রাসী যেই হোক না কেন তাকে আইনের আওতায় আনার জন্য আমরা বাংলাদেশ সেনাবাহিনী বদ্ধপরিকর। অভিযানটি আজকে তেসরা নভেম্বর রূপগঞ্জ এলাকায় পরিচালনা করা হয়। তার বিরুদ্ধে ইতিমধ্যে ছয়টি মামলা আছে, বিভিন্ন ধরনের মামলা আছে। আমরা ইতিমধ্যে প্রাথমিক জিজ্ঞাসাবাদ করা হয়েছে, আরো বিস্তারিত জিজ্ঞাসাবাদ করে আপনাদেরকে পরবর্তী আরো ডিটেলস তথ্য জানানো যাবে।